ঘোষণাটি পরিষ্কার হলো, তার পরের পদক্ষেপগুলো কি হবে?
গত দশ বছর শুধু না, আপনি এখানে যখনই এসছেন, হয়তো তেরো বছর ধরে আছেন, পনেরো বছর ধরে আছেন, কি সাড়ে দশ বছর ধরে আছেন, তার প্রতি মাসের আপনি যে এখানে ছিলেন সেটার একটা হিসাব করেন, আপনার ওইটার একটা প্রমাণ তৈরি করেন। আপনার বাসায় টয়লেট পেপার ছাড়া যত কাগজ আছে, ইনক্লুডিং জাঙ্ক মেল, আবারও বলছি জাঙ্ক মেল, এগুলা সব একটা বাক্সের মধ্যে মানে আলাদা করেন।
রেখে দেবেন। ঘোষণাটি পরিষ্কার হলো, তার পরের পদক্ষেপগুলো কি হবে?
হ্যাঁ, ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে আজকেই কাজটা শুরু করতে হবে। যাদের এই ধরনের সিচুয়েশন আছেন তাদেরকে আমি বলবো, গত দশ বছর শুধু না, আপনি এখানে যখনই এসছেন, হয়তো তেরো বছর ধরে আছেন, পনেরো বছর ধরে আছেন, কি সাড়ে দশ বছর ধরে আছেন, তার প্রতি মাসের আপনি যে এখানে ছিলেন সেটার একটা হিসাব করেন, আপনার ওইটার একটা প্রমাণ তৈরি করেন। এবং এটার জন্য আমার একটা বহুদিন ধরে আমি এটা বলি, আমার একটা সোজা হিসাব আছে। আপনার বাসায় টয়লেট পেপার ছাড়া যত কাগজ আছে, ইনক্লুডিং জাঙ্ক মেল, আবারও বলছি জাঙ্ক মেল, এগুলা সব একটা বাক্সের মধ্যে মানে আলাদা করেন।
রেখে দেবেন।
ইভেন ওই যে ডাক্তার সাহেব যে বা ম্যাডাম যে ওই যে ই দিয়েছিল, প্রেসক্রিপশন দিয়েছে, তারপরে যে ফার্মেসি থেকে আপনি ওষুধের বোতলটা থেকে শুরু করে যত কিছু আছে, হ্যাঁ, যে আপনি যেখানে ছিলেন, কারণ সবার এরকম যেমন ড্রাইভিং লাইসেন্স এরকম নাই, ওরা শক্ত কিছু চায়, ভালো কথা, ওটা নাই আপনার, কিন্তু আপনি সামহাও আপনি প্রমাণ দিতে হবে আপনি অ্যাটলিস্ট দশ বছর ধরে আছেন। দুই, আপনি অনেকেই ট্যাক্স ফাইল করেছেন, অনেকে ট্যাক্স ফাইল করেন নাই, অনেকে যুক্তি দেখান তাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার নাই, যার পর এটা ভুল তথ্য। আপনি অ্যাকাউন্টেন্ট ম্যাডাম বা অ্যাকাউন্টেন্ট স্যারদের কাছে জিজ্ঞেস করেন, দেখবেন ওই কি জানি বলেন ট্যাক্স আইডি দিয়েও আপনার ট্যাক্স ফাইল করা যায়। আপনি এই পর্যন্ত যত বছর ধরে ছিলেন আপনি ট্যাক্স ফাইল করেন কালকে কালকে। আচ্ছা, দ্বিতীয়ত কথা হচ্ছে অনেকে করেছেন কিন্তু পাঁচশো টাকা সারা বছর ইনকাম করেছেন, চারজন মানুষ নিয়ে থাকেন, দুই হাজার টাকা ইনকাম দেখাচ্ছেন, এগুলা কিন্তু হাসবে এবং রাগ হবে, এবং ওগুলা আপনার ডিসক্রিশনারি পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ একটা বড় জিনিস হচ্ছে আপনাকে প্রমাণ করতে হবে আপনি person of good moral character, সুতরাং বুঝতেই পারছেন কি করতে হবে, অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন করতে হবে। এইগুলা একটা সাইড। আচ্ছা, আমি এখানে দুইটা পয়েন্ট বলতে চাচ্ছি। এটা জন্য খুব বড় কোনো আইন করতে হবে না, এটার জন্য কোর্টে গিয়ে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। কারণ এইখানে একটা সিস্টেম আছে, পেরোল ইন প্লেস। এটা বেসিক্যালি মিলিটারি পার্সোনালদের জন্য এখানে ব্যবহার করা হয়, যারা অ্যাক্টিভ ডিউটি মিলিটারি পার্সন আছে, তাদের spouse, parents and children under twenty one and unmarried, তাদের জন্য এরকম একটা ব্যবস্থা আছে অলরেডি। সেটাকে ওনারা এক্সপ্যান্ড করছেন। যেমন এই এক্সপ্যানশনেরও ইতিহাস আছে, মানে উদাহরণ আছে। একটা ভদ্রমহিলা এখানে সিটিজেন হয়েছেন, কিন্তু তার বাচ্চাটাকে, যেহেতু ছোট একটা বাচ্চা দেশে রেখে এসেছিল, তাকে সামহাও বর্ডার ক্রস করে নিয়ে আসছে। এখন মা সিটিজেন অ্যাপ্লাই করবে, করতে পারেন, বেসিক পিটিশনটা করতে পারেন, কিন্তু এখানে তার গ্রিন কার্ড হয় না। এটা নিয়ে New York Times came into the picture. হ্যাঁ, এবং সেই জন্যই আমি বারবার ধন্যবাদ জানাচ্ছি এই TBN twenty four কর্তৃপক্ষকে যে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে এইসব ব্যাপারে। যাই হোক, তো ওই বাচ্চাটার জন্য যখন এই ধরনের বিভিন্ন সংবাদ মিডিয়াতে এরকম খবর প্রচারিত হলো, he got a special invitation from the Attorney General, United States Attorney General, to adjust status. He could adjust his status here. তো ফলে এটা সম্ভব, এটা হচ্ছে। হ্যাঁ, তো ওই রকম একটা ধারার বলে যারা ইউএস সিটিজেন, তাদের যারা স্পাউস, চিলড্রেন অ্যান্ড প্যারেন্টস যারা ইলিগালি এখানে এসছেন, হ্যাঁ, তাদের জন্য এই ব্যবস্থাটা করা যায়। এটার অলরেডি ব্যবস্থা।
এবং এবং যে ঢাকা প্রোগ্রাম যেটি প্রেসিডেন্ট বারাক ওবামা করেছেন দুই হাজার বারো সালে, সেই সেটির মাধ্যমে তো ছশো হাজার শিশুকে, যাদেরকে ড্রিমার বলা হচ্ছিল, তাদেরকে সেই সুযোগটা দেওয়া হয়েছে usa স্টে করার জন্য।
হ্যাঁ, হুম, ভেরি গুড, রাইট। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনারা অনেকেরই খেয়াল আছে, প্রচুর বাঙালি ভাই বোন এটার বেনিফিশিয়ারি। এটা হচ্ছে নাইনটিন নাইনটি ফোরের অক্টোবরের এক তারিখে একটা বিশেষ ধারা আসলো, সেকশন টু ফোর্টি ফাইভ, যেটার আন্ডারে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস হয় এখানে বসে গ্রিন কার্ড, সেটার I, section two forty five I, এটা অনেকেই জানেন, মানে section two forty five I এখানে যারা পুরনো আছেন অনেকেই জানেন। সেটা হচ্ছে এরকমের, যারা ইলিগালি এখানে ঢুকেছেন বা ইলিগাল হয়ে গিয়েছিলেন, তারা যদি সামহাও, যেমন কোনো এমপ্লয়ার স্পন্সর করলো, কোনো ফ্যামিলি পিটিশনের ধারে আসলো, এইভাবেই করে যদি এরকম হয়, কিন্তু তাদের ওই এটা নাই, ইলিগাল হয়ে গেছে, এখানে অ্যাডজাস্ট করতে পারতেছেন না বা ইলিগালি এসছেন, ওনাদের জন্য সেকশন টু ফোর্টি ফাইভের আন্ডারে তারা একটা ফাইন দিয়ে, একটা পেনাল্টি দিয়ে এখানে বসে অ্যাডজাস্টমেন্ট স্ট্যাটাস করতে পারতো, যেটা নাইনটিন নাইনটি সেভেনের ও সেপ্টেম্বরের তিরিশ তারিখ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, যেটা পরে গিয়ে নাইনটিন নাইনটি এইটের জানুয়ারির চোদ্দো তারিখে শেষ হয়ে গেল। আবার হঠাৎ করে দু হাজার সালের ডিসেম্বরের একুশ তারিখে আসলো, এবার একটু শর্ত জড়িয়ে দিল যে ইয়েস পারবে, মানে আবার এটা আসলো, কিন্তু যারা এই ডেটে অলরেডি প্রেজেন্ট ছিল, ওই ওই আইন আসলো, তারপরে বিভিন্ন দেশ থেকে বড় লোকরা এসে তারপরে বিভিন্ন ব্যবস্থা নিল, ওইটা হবে না। তো যারা এখানে অলরেডি প্রেজেন্ট ছিল, এবং সেটা April thirty two thousand ওয়ানে শেষ হয়ে গেছে, কিন্তু grandfathering clause of section two forty five আইয়ের মাধ্যমে এখনও কিছু কিছু কেস চলছে, গেল, এটা আরেকদিন আলাপ করা যাবে। মোট কথা হচ্ছে যে আমি অবাক হব না যে এটা করতে গিয়ে যদি একটা পেনাল্টি দেয়, যারা এরকম অবস্থায় আছে তারা সে এক হাজার টাকা, দুই হাজার টাকা কি পনেরোশো টাকা ফাইন দিয়ে তারা এইখানেই অ্যাডজাস্টমেন্ট স্ট্যাটাস করতে পারবে। কিন্তু এইরকম একটা ব্যবস্থাও আগে ছিল। সুতরাং এটা যদি কোর্ট কাচারিতে নেওয়া হয়, যেটা শিওর মানে লিটিগেশন কিছু হবে, খুব একটা মানে সুবিধা করতে পারবে না। এই ধরনের ব্যবস্থা আছে section two forty five I P I P, parole in place. হ্যাঁ, এর বিভিন্নভাবে এই ধরনের যে প্রেক্ষাপট, সেখান থেকে এটাকে এক্সপ্যান্ড করে স্কোপটা যদি এক্সপ্যান্ড করা হয় তাহলে আমি মানে কোনো ক্ষতি কিছু দেখছি না, কিন্তু মধ্যে দিয়ে বেশ কিছু মানুষ, আর যেহেতু তারা সিটিজেন, তাদের স্পাউসরা, তাদের ওই যে একটা ফ্যামিলি বন্ডিংয়ের যে একটা বেসিক রাইটস আছে সেটাও রক্ষা করা হলো।
অর্থাৎ মানবিক দিকটাও এখানে রক্ষা হলো, যেটা হয়তো প্রেসিডেন্টের পক্ষ থেকে উদ্যোগটা নেওয়ার পিছনে বড় কারণ ছিল, যেহেতু দশ বছর ধরে অবস্থান করছেন কিংবা তার চেয়ে বেশি সময় ধরে অবস্থান করছেন, এখনও তারা আনডকুমেন্টেড কিংবা ইলিগ্যাল, তাদেরকে লিগ্যাল করার, যেটি আমরা শুনছিলাম সংবাদে, যারা বর্ডার দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশ ঠেকানো হচ্ছে, যারা প্রবেশ করে আছেন তাদেরকে লিগ্যাল স্ট্যাটাস দিয়ে কাজ করার সুযোগ দেওয়াটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। আমি আরেকটু পরিষ্কার হওয়ার জন্য আপনার কাছে বিষয়গুলো জানা, সেটা হলো তার মানে এই সুযোগটা পাচ্ছেন যারা ইলিগ্যালি প্রবেশ করেছেন, যারা লিগ্যালি প্রবেশ করেছেন তারা তো এর মধ্যে দশ বছরের আগে এই সুযোগটা পেয়ে যাওয়ার কথা, সিটিজেনকে বিয়ে করার পরে খুব অল্প সময়ের মধ্যে তাদের এই সুযোগটা হয়েছে।
রাইট, জি।
যারা মনে করছেন যে তারা লিগালি প্রবেশ করেছেন কিন্তু পরবর্তীতে ছয় মাস পরে হয়তো ভিজিট ভিসায় তিনি এসেছেন, ছয় মাস পরে তিনি আর যাননি, কোনো একজন সিটিজেনকে বিয়ে করেছেন, তার ক্ষেত্রে কি হবে?
তার ক্ষেত্রে এই এই বিশেষ এক্সিকিউটিভ অর্ডারের কোনো প্রয়োজন নেই। উনি এর মধ্যেই উনি কি যেন বলে অ্যাডজাস্টমেন্ট স্ট্যাটাস এখানে বসেই করতে পারেন।
হয়ে হয়ে গেছেন,
যারা ভিসা, তারপরে অ্যাডমি ইন্সপেক্টেড অ্যান্ড অ্যাডমিটেড, তারা এটা পারেন। আরেকটা গ্রুপ পারেন, ভিসা নেই, এসছেন, কিন্তু কোনো একটা পোর্ট অফ এন্ট্রিতে, যেমন জেএফকে এরকম জায়গায় আসলেন, এসে তারা ইন্সপেক্টেড হলেন এবং পেরোল্ড ইন হলেন, যেমন অ্যারাইভিং এলিয়েন, অনেকে আসলেই তারা ওই কি যেন বলে তারা ওই কোর্টে পাঠিয়ে দিচ্ছে, তাদের রিমুভাল প্রসিডিংসে নিচ্ছে, কিন্তু তারা অ্যারাইভিং এলিয়েন ওখানে ইন্সপেক্টেড হয়ে পেরোল্ড ইন হলেন, ওনারাও অ্যাডজাস্টমেন্ট স্ট্যাটাস করতে পারে এখানে বসে।
তখন তারা একটা তারিখ পাচ্ছেন কবে প্রবেশ করেছেন, আচ্ছা, হ্যাঁ,
ইলিগাল হলো, মানে দেখেন লফুল এন্ট্রি সো কল, কিন্তু এটা পারে, এরা এমনিই পারে। কিন্তু অনেকে আছেন যেমন canada বা মেক্সিকো দিয়ে জাস্ট ঢুকে গেছেন, হ্যাঁ, মানে কিন্তু আবার ধরাও পড়ে নাই, হ্যাঁ, বা ধরা পড়েছেন।
বর্ডার দিয়ে এসেছেন, হ্যাঁ,
মোট কথা হচ্ছে যে ওই কোনো বর্ডার পোস্ট দিয়ে না, তাদের ক্ষেত্রে এই জিনিসটা হবে, যেটা প্রচুর মানুষ সাউদার্ন বর্ডার দিয়ে এরকম এসছেন, বিয়ে শাদী করেছেন, তাদের ক্ষেত্রে এটা এরকম সুবিধা
কার্যকর হবে, অর্থাৎ তারা এই সুবিধাটা সরাসরি পাবেন। এই ক্ষেত্রে আইনি পদক্ষেপগুলো তারা পরবর্তীতে কি নেবেন? প্রেসিডেন্ট তো ঘোষণাটা দিলেন, এক্সিকিউটিভ অর্ডারটা জারি করলেন এবং আপনি বলছিলেন যে সতেরোই জুন পর্যন্ত যারা অবস্থান করছেন তারা পাবেন, সতেরোই জুন পর্যন্ত যাদের দশ বছর হয়েছে তারা এই সুযোগটা পাবেন, দশ বছরের কম যাদের হচ্ছে তারা পাবেন না।
না।
তারা পরবর্তীতে কি এমন কোনো সুযোগ তৈরি হবে যে যখন তাদের প্রবেশের চেয়ে দশ বছর হয়ে যাবে তখন তারা আবেদন করতে পারবেন না? পারবেনই না
না, ওই দশ বছরে যেটা যেটা ডেটটা দিয়ে দিয়েছে, আনলেস এটা যখন এটা ডিটেল আউট করে তখন কোনো ডেট চেঞ্জ হয়, যেটা আমি দেখি না, ওই ডেটটা ওইভাবেই থাকবে। এই যে কাট অফ ডেটটা জুন সেভেন্টিন, ওইটার চেয়ে এটা মানে সৌভাগ্য যেটা এত কম, মানে এত রিসেন্ট ডেট দেওয়া হয়েছে। অনেক সময় আছে যারা দুই বছর আগে যারা দশ বছর হয়েছে এরকম করা হয়, সেখানে এই ডেটটা যে দেওয়া হয়েছে এর মধ্যে যদি দশ বছর হয়, এর মধ্যে যদি বিয়েটা করে, হ্যাঁ এরকম ব্যাপার অনেকের আছে যে পাঁচ বছর আগে যারা বিয়ে করেছে তাদের ক্ষেত্রে ওরকম কিছু না, লিগ্যাল ম্যারেজ, হ্যাঁ, এবং এর মধ্যে দশ বছর হবে অ্যাজ অফ ইয়েস্টারডে,
তাদের। তার মানে তাদের এখানে ম্যারেজ সার্টিফিকেটটাও খুব ইম্পর্টেন্ট, তারা যেহেতু জি
ভেরি ইম্পর্টেন্ট. মানে লিগ্যাল ম্যারেজ, অনেকেই সে দোয়া দরুদ পড়লো, না না ম্যারেজ is মানে কন্ট্রাক্ট, কিন্তু আমি বলছি যেটা এখানকার লিগ্যাল ম্যারেজ সেই সিস্টেম, ওই যে সিটি মানে সিটি হল এই সেই যেই ব্যাপারগুলো আছে, মানে জাস্ট আপনি দোয়া দরুদ পড়লেন ওইটা তো কাজ হবে না, হ্যাঁ এটা মানে ওইখান থেকে সিটি হল থেকে যেই সনদ নেওয়া হয় ম্যারেজ সার্টিফিকেট যেটা, হ্যাঁ যেমন নিউ ইয়র্কে প্রথমে গিয়ে লাইসেন্স করলেন, তারপরে গিয়ে আপনি ওখানে বিয়ে করলেন বা মসজিদে গেলেন বা মন্দিরে গেলেন, তারপর ওইটা নিয়ে গিয়ে আবার ওখান থেকে যে সার্টিফিকেট, ওরকম ফর্মাল ম্যারেজ যেই যেই জুরিডিকশনে, অ্যালাবামাতে অন্য নিয়ম, যে শিকাগোতে হয়তো অন্য নিয়ম, যেই যেইখানে নিয়ম আছে ওই নিয়মে বিয়েটা হইতে হবে।
চুক্তিভিত্তিক করেছেন কিংবা হুম হুম এক্ষেত্রে কি বিয়ের দশ বছর দরকার হবে না প্রবেশের দশ বছর দরকার হবে?
প্রবেশের দশ বছর
বিয়ে যদি তিনি গত বছরও করেন কোনো সমস্যা নেই, তিনি যদি এর আগে নয় বছর ধরেও ইলিগালি থাকেন সেটিও সমস্যা হবে না, তার মানে
না, ইভেন যদি ওনার ডিপোর্টেশন প্রসিডিংসও থাকে, ডিপোর্টেশন অর্ডার হয়ে গেছেন, সেটাও এই এখন এটা ডেফার্ড অ্যাকশনে চলে যাবে, মানে তাদেরকে এখন ডেফার মানে ডিপোর্ট করা হবে না,
হবে না। এবং যদি এরকম কোনো যারা আছেন, যারা শুনছেন আমাদের দর্শক, তারা তাদের কারো ক্ষেত্রে যদি এই ধরনের কিছু ঘটে থাকে তাহলে তিনি এখন কোথায় গিয়ে আবেদন করবেন? তিনি কি একজন অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন
সেটা ওনারাই ভালো বুঝবেন।
নাকি নিজে নিজেই পারবেন?
হ্যাঁ, এখানে খুনের মামলার আসামিও নিজেকে নিজে রিপ্রেজেন্ট করতে পারে।
বিষয়টি প্রসেসটা কি আসলে?
এটা উনি কি করবেন, যারা বাংলাদেশ থেকে এই পর্যন্ত আসছে, ইন্ডিয়া না, পাকিস্তান না, জার্মানি না, হ্যাঁ এই পর্যন্ত আসছেন, তারা কেউ কিছু কম বোঝেন না।
না, ডিপোর্টেশনের বিষয়টি নয়, আমি বলছিলাম যে এই যে বাইডেনের যে ঘোষণা সেটি
হ্যাঁ না, যে কোনো যে কোনো বিষয়ই আমি বলতে চাচ্ছি যে প্রত্যেকেই এখানে মানে হয়তো ইংরেজি কম বোঝে কি এম এ পাস না কি ফাইভ পাস না, কিন্তু কথা হচ্ছে যে বুদ্ধির ব্যাপারটা, নিজের বুঝ পাগলও বুঝে, সোজা কথা।
আচ্ছা আচ্ছা,
আপনি কার কাছে যাবেন, কিভাবে যাবেন এই ব্যাপারে, কারণ আমার বলতে একটু অসুবিধা হয়, কারণ আমি তো একটা বিজনেসম্যান, আমি ল প্র্যাকটিস করি, তা আমি তো চাবই আমার কাছে আসুক, কিন্তু ওইটা আমি যেতে চাচ্ছি না।
জি, তখন মনে হবে আপনি আপনার প্রফেশনের, জি সেটি বলছেন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।